নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে যুক্ত আছো, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সঙ্গ দিচ্ছ, তাদের সবাইকে মন থেকে ধন্যবাদ। আর তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আর তার সাথে এটাই বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ পজিটিভ থাকো, পাশে থেকো, যুক্ত হও পার্টনারের সাথে, যাতে তোমার এনার্জিটার সঙ্গে তার এনার্জি কানেক্টেড হলে পজিটিভিটি এখানে নিতে পারে। যতটা মিলবে ততটা নেবে। জেনারেল রিডিং আজকে চার্ম রিডিং করবো, বুঝতেই পারছো। আমার যেদিনকে মনে হয়, যেখান থেকে মনে হয় বেশি ভাইব্রেশন পাচ্ছি, সেটা দিয়ে করি রিডিংটা। আজকে একটু মনে হলো চার্ম রিডিং করি। তবে এখান থেকে দুটো কার্ড নেবো ব্লেসিং কার্ড হিসেবে, যে যাতে তোমাদের এই সম্পর্কের উপরে কি ব্লেসিং আসছে বা গাইডেন্স আসছে বলতে পারি। কেউ একজন লিখেছো যে যাতে ব্লেসিং মানে এই কার্ডটা নেই, তো আসলে আমি একবেলা করে দিতাম, তোমরা যখন চাইছো তো অতি অবশ্যই দুবেলা করে একটা করে গাইডেন্স কার্ড নিয়ে নেবো, অসুবিধা হবে না। চলো, জেনারেল রিডিং যতটা মিলবে ততটাই নেবে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। চার নেবো মানে আজকে দুবার নেবো, দেখে নেবো। আজকে আমার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে তোমাদের পার্টনারের মনে কি চলছে, তার মনের অনুভূতি, তোমাদের জন্য তার মনের অনুভূতি ও বার্তা, তোমাদের পার্টনারের মনের অনুভূতি ও বার্তা। একসঙ্গে অনেকগুলোই উঠে এসেছে, এখানেও পড়েছে। আলফাবেট গুলো লাস্টে রিড করবো, কারণ আবার একবার যখন নেবো কিছু তো আসবে, তখন সুবিধা হবে। চলো, ফার্স্টে হচ্ছে তোমাদের পার্টনারের বক্তব্য যেটা, সেটা হচ্ছে সম্পর্কে স্টেবিলিটি চাই। তার বক্তব্য এই মুহূর্তে সে সেটাই ভাবছে। তার বক্তব্য হচ্ছে সম্পর্কের মধ্যে স্টেবিলিটি, যেটা সে চায়, সম্পর্কটা একটা স্টেবিলিটি পাক, সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি না থাক। সব থেকে বড় কথা, যদি এটা ভালো করে দেখো, তার এখানে একটা বাউন্ডারি দেওয়া আছে। তো সম্পর্কের মধ্যে তোমাদের কোথাও যে একটা বাউন্ডারি দরকার, তোমার পার্টনার সেটা মনে করে, তার মানে একটা প্রোটেকশন দিতে চায় সে। এখানে তোমার পার্টনার মাস্কুলিন এনার্জি বেশি হওয়া সত্ত্বেও সে কিন্তু তোমার কাছে খুব নরম মনের মানুষ। তার ব্যক্তিত্ব যাই হোক, তার কাজের জায়গায় সে যাই হোক, সে অন্য কোথাও যাই হোক না কেন, তোমার কাছে কিন্তু সে খুব একজন নরম মনের মানুষ। এখানে অতি অবশ্যই বলবো, তোমাদের এখানে তোমরা কিছু না কিছু ব্লেসিং পাবে, তোমাদের জীবনে কিছু ভালো, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো পরিবর্তন আসবে। এখানে তোমাদের সম্পর্কে যেটা দরকার সেটা হচ্ছে ব্যালেন্স। তোমরা চাইছো তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসুক, তোমার পার্টনারও চাইছে, তুমিও চাইছো। এখানে দেখো একটা জিনিস একটু বলি, এটা যেরকম এটাও সেরকম। তোমাদের ব্যক্তিত্ব অন্যদের কাছে যাই হোক না কেন, তোমরা একে অপরের কাছে একদম অন্যরকম মানুষ। তোমারও চিন্তা ভাবনা, তারও চিন্তা ভাবনা, তারও ব্যক্তিত্ব, তোমারও ব্যক্তিত্ব। এখানে একটা জিনিস দেখো, অনেক কিছু এসছে যেগুলো ডবল ডবল এসছে, একটা কিং আর একটা কুইন। তোমরা এখানে কেউ আছো যারা একে অপরের সঙ্গে খুব ভাবে কানেক্টেড মন থেকে, তুমি তার খুব কাছের একজন, সেও তোমার খুব কাছের একজন। তোমরা অন্তত একে অপরকে সেভাবেই দেখো যে তুমি তাকে কমপ্লিট করতে পারো, সেও তোমায় কমপ্লিট করতে পারে। কেন কিং আর কুইনের এনার্জি আছে, তুমি তার মানে তার পার্ট একটা। এখানে দেখো সি হর্স দুটো এসছে, দুজনেই চাইছো রিবার্থ, আর দুজনেই চাইছো নতুন করে শুরু যেমন চাইছো, তার সঙ্গে চাইছো কি তোমাদের মধ্যে একটা ভালো বোঝাপড়া, যেটা তোমাদের মনে হচ্ছে যে এই মুহূর্তে তোমাদের মধ্যে বোঝাপড়াটা দরকার। এখানে তো কেউ আছে যারা কাপল, আমি এটা বলছি না যে তাদের বিয়ে হয়েছে বা কিছু, সেই হিসেবে বলছি না, মানে পার্টনার। হ্যাঁ, এখানে দেখো প্রচুর ভালোবাসা আছে, তোমরা একে অপরের হার্ট চক্রকে ওপেন করতে পারো, আর এখানে তোমরা একে অপরের প্রতি সমর্পিত মন থেকে। এখানে তোমরা চাইছো তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু জায়গা একটা জায়গায় আটকে থেকে থাকে, তো অতি অবশ্যই তোমরা চাইছো তোমাদের সম্পর্ক ধাপে ধাপে একটা ভালোর দিকে এগোক। কারণ এখানে দেখো সিঁড়িগুলো তার মধ্যে রামধনু রঙের মতন সাজানো। তো নেক্সট যে স্টেপ গুলো তোমরা নিতে চলেছো তাতে তোমরা দেখছো যে তোমাদের সম্পর্ক থেকে সব বিষণ্ণতা চলে যাক, সবকিছু ভালো হোক। এখানে ইউনিকর্নের এনার্জি সেটাই বলছে যে তোমাদের সম্পর্কে প্রচুর কিছু ভালো আসবে এবং ব্লেসিং আসবে। ইউনিকর্ন হচ্ছে ব্লেসিংই বলে। এখানে ঈশ্বরের আশীর্বাদ আছে। এখানে মাস্কুলাইন এনার্জি কারোর বেশি আছে, কিন্তু মাস্কুলাইন এনার্জি বেশি থাকলেও সে কিন্তু খুব ভালো প্রোটেক্ট করতে পারে এবং সেটাই করতে চায়। আর এখানে কেউ তো আছে যে চায় তোমার সাথে খুব সুন্দর সম্পর্কটা করতে, যেখানে হাসি মজা ঠাট্টাও থাকবে, আবার হয়তো জীবনের কোনো ভারী বিষয়, গম্ভীর বিষয় যেগুলো বলি সেগুলো নিয়ে আলোচনাও থাকবে। সবকিছুতেই তার জীবনে তুমি থাকবে। সেটা হতে পারে কিছু দুঃখ হতে পারে, কিছু ভালো হাসি ঠাট্টাও হতে পারে, আবার সিরিয়াস কিছু আলোচনা হতে পারে, সবইতে সে তোমার চায় তার পাশে। অতি অবশ্যই তোমাদের এখানে কিছু ব্লেসিং আসবে, অনেকগুলো ব্লেসিং এর আসছে, তো ব্লেসিং তো আসবেই, ভালো সময় আছে। না তুমি না তো সে তোমাকে, বা তোমরা দুজনেও হতে পারো। এখানে কেউ তো কারোকে নিজেদের জীবনে একটা লাকি পার্সন ভাবো, যে মানুষটা আসার পর থেকে আমার জীবনে অনেক পরিবর্তন ঘটেছে, এবং কোথাও তোমরা মানো যে মানুষটা তখন থাকে আমাদের জীবনটা অনেকটা কিছু একটা সাপোর্ট পাই। হয়তো তোমাদের সেপারেশন গেলে সেখানে খুব ডিস্টার্ব ফিল করো, একে অপরের প্রতি তোমাদের প্রচুর প্যাশন আছে। আর এখানে বলবো সেলফ কেয়ার করো।
শারীরিক দিকে স্ট্রেংথটা ফিরে পাওয়া খুব দরকার। এখানে কেউ মেসেজ রিসিভ করবে খুব শীঘ্রই, আবার একে অপরের প্রতি প্যাশনেটও আছো, কেউ কিছু কারোকে বলতে চাইছো। এখানে অনেকেই আছো যারা স্পিরিচুয়াল দিকটা খুব গ্রো করবে, গ্রোথ পাবে আর কি। এখানে কেউ আছো খুব ইনটিউটিভ, স্পিরিচুয়ালিটির কথা বলতে বলতে যেটা এলো, এনার্জিটা হচ্ছে ভীষণভাবে তার হাই ভাইব্রেশনে আছে, অনেক কিছু বুঝতে পারে, অনেক কিছু দেখতে পারে। তো এগুলো তোমরা আস্তে আস্তে তাকে লক্ষ্য করলেই বুঝতে পারবে। চলো আরেকটু দেখে নিই। আচ্ছা, এখানে দেখো একটা গাছ এসছে আর একটা গাছ এসছে, তার মানে কি তুমি চাইছো যে এই কানেকশনটা যেন না হারায়, স্টেবিলিটি আসুক, তোমার পার্টনারও চাইছে, তাই জন্য দুটো গাছ এসছে। এখানে দেখো স্টারফিশ দুটো এসছে, তোমরা দুজনে দুজনে অনেক কিছু চাইছো, মানে একসাথে তোমাদের চাওয়াটা হয়তো মিরার করছে, তুমি যে চাইছো সে তা চাইছে, তার মানে তোমার চাওয়াটা মিরার করছে এখানে। এখানে যেমন তুমি তাকে লাকি ভাবো, সেও তোমায় লাকি ভাবে। দেখো এখানে যেমন একটা হার্ট এসছে, এখানে একটা হার্ট এসছে, এখানে আরো একটা হার্ট এসছে। তো অতি অবশ্যই এখানে অবশ্য দুটো হার্ট এসছে, এখানে দুটো হার্ট এসছে। তো তোমাদের এখানে ভালোবাসার কোনো অভাব নেই, প্রচুর ইমোশন, প্রচুর ভালোবাসা। এখানে দেখো অতি অবশ্যই কেউ আছে মাদারলি নেচার, ইমোশন তো থাকবেই। এখানে কেউ তো আছে তোমাদেরকে স্টারের মতো দেখে, তার চোখে তুমি খুব সুন্দর, পারফেক্ট। এখানে তোমার পার্টনার তোমার খুব ভালো বন্ধু হিসেবেও দেখে। কিছু সারপ্রাইজ গিফট সে তোমায় দিতে চায়, তার মনে আছে যে সে তোমার জন্য কিছু গিফট রাখছে বা তোমায় কিছু গিফট দিতে চায়। এখানে ফেদার এটাই বলছে যে তোমরা যে পথে এগোচ্ছ সেই পথে তোমরা তোমাদের মতো করে এগো, ঠিক একটা ভালো রাস্তা পেয়ে যাবে। এখানে কেউ আছো ক্যাট লাভার, আগেও একটা বিড়াল এসছে, আবারও একটা বিড়াল এসছে। ক্যাট লাভার তো আছে। এছাড়া খুব ইনটিউটিভ বললাম পার্সন, কোনো ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো, থার্ড আই খুব অ্যাক্টিভ, খুব ভালো ফিফটিতে যোগাযোগ করতে পারো সেরকমও আছে। এখানে দেখো অতি অবশ্যই তোমাদের সময়ের সাথে সাথে সম্পর্কটা আস্তে আস্তে এগোবে। এখানে তোমরা যে নেগেটিভিটির মধ্যে আছো সেখান থেকে বেরিয়ে আসতে চাও, পজিটিভিটির দিকে আসতে চাও।
তোমরা এই সম্পর্কটাকে না ব্লেসিং হিসেবে দেখো, তুমি তাকে ব্লেসিং হিসেবে দেখো, সেও তোমার তাকে ব্লেসিং হিসেবে দেখে। তার জন্য তোমরা এই সম্পর্কটাকে আটকে রাখতে চাও, আগলে রাখতে চাও। ঝিনুক যেমন মুক্তকে সুন্দরভাবে প্রোটেক্ট করে রাখে, তোমরাও চাও, কারণ কেউই চায় না তার জীবন থেকে ব্লেসিং বা কোনো গিফট ঈশ্বরের তরফ থেকে যেটা পেয়েছে সেটা হারিয়ে যায়। তো অতি অবশ্যই এখানে ভালো এনার্জি আছে। এখানে দুটো দুটো জিনিস যেগুলো এসছে দেখো, দুটো সি হর্স এসছে। তোমরা দুজনেই মন থেকে চাও রিবার্থ, তোমরা দুজনেই দুজনকে লাকি ভাবো। আমি দুটো দুটো যেগুলো এসছে নিয়ে নিচ্ছি। এখানে দেখো হার্ট এসছে চারটে। মন থেকে তোমরা প্রচুর ভালোবাসো একে অপরকে। এখানে দেখো তুমি যেমন তাকে কিউট দেখো, সেও তোমায় কিউট দেখে, এবং তোমার যা ব্যক্তিত্ব সবার কাছে, তার কাছে সে আলাদা, তারও যা ব্যক্তিত্ব সে তোমার জন্য আলাদা। এখানে দুটো স্টার পিস এসছে, তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু ভালো আসবে। এখানে দুটো বেড়াল এসছে, এগুলো সব দুটো দুটো করে এসছে বলে আলাদা করলাম। দেখো এখানে দুটো বেড়াল এসছে। এখানে হতে পারে তোমরা দুজনেই কোনো স্পিরিচুয়াল পার্সন, একে অপরের সঙ্গে ডিল করছো। কাউন্টার পার্ট তো বলতেই পারি, কারণ সেরামই এসছে, সবকিছু ডবল ডবল এসছে, মানে কারণ এখানে কিং আর কুইন এসছে। যেমন আমরা কার্ডে পাই না এম্পায়ার এমপ্রেস, দেখো এখানে কিং আর কুইন আছে। তোমরা কেউ নিজেদের কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো, তাই জন্য তোমাদের ভাবনা চিন্তা মিরর করে দেয়। তুমি যা ভাবছো সে তা ভাবছে, সে যা ভাবছে তুমি তা ভাবছো, একে অপরকে মিরর করছো। সেও ভাবছে স্টেবিলিটি, শক্তপোক্ত একটা সম্পর্ক যা শেকড় শক্ত, তুমিও ভাবছো একটা স্টেবল কানেকশন যেটাকে প্রোটেক্ট করে রাখতে হবে। আর কি এসছে এখানে একটু দেখে নিই। তো হ্যাঁ, মোট কথা যদি দেখি তো তোমরা এখানে একটা কোনো ভালো কানেকশনে আছো, ওই জন্য দেখো এতগুলো এসছে একই ভাবনা চিন্তা, তোমরা একে অপরকে মিরর করছো। একটুখানি এগুলো বলে দিই। একটা এসছে এইচ, একটা এসছে সি, একটা এসছে এফ, জি, ও, কে আর কিউ। কারোর মনে কিছু কোয়েশ্চেন আছে যেটা তোমরা সলভ করতে চাও একে অপরের সঙ্গে কথা বলে? ফেমিনাইন এনার্জিটাও এখানে আছে। এছাড়া ফেব্রুয়ারি মাস তোমাদের জন্য কোনো ইম্পর্টেন্ট কিছু হতে পারে, কার আবার জন্ম মাসও হতে পারে।
ফ্লেম কথাটা মনে আসছে, তোমাদের জীবনে কেউ একজন এমন এসছে যে তোমাদের সঙ্গে খুব কানেক্টেড, তোমরা একে অপরের অনুভূতিটাকে ফিল করতে পারো। এফ থেকে ফিলিংস কথাটা মাথায় এলো, তো তোমাদের হয়তো কেন এখানে তাই দেখছি তোমাদের প্রচুর অনুভূতি আছে একে অপরের প্রতি, সেগুলো তোমরা ফিল করো। অনুভূতি তো বলে বোঝানো যায় না, অনুভবে অনুভূতি বাঁচে। এখানে ক্যাট এনার্জিটা আমরা পেয়েছি, আর দেখো এখানেও এসছে একটা জি এসছে, এটা গড হতে পারে, গুড ভাইব্রেশন হতে পারে। এখানে ও এসছে, অক্টোবর মাসও হতে পারে। আর গো কথাটাও আসছে, নতুন করে তোমরা শুরু করতে চাইছো, কিছু খারাপ চলে যাক, সেখান থেকে তো গো কথাটা আসছে। এখানে কেউ আছো খুব ফাস্ট ফুড খাও, তার সময় কিনে খাও, এরম ধরনের কেউ আছো, ফুডি, ঠিক আছে, ফুডি। আর যে খুব ফাস্ট ফুডের প্রতি, মানে ফুডি মানে এরম না যে শুধু বাড়িতেই সে খাচ্ছে এরম না, বাড়ি খাবার থেকে এখানে কেউ তো দেখছো যে খুব বাইরে খাবার খেতে পছন্দ করো, মাঝে মাঝে নিশ্চয়ই খাও, কিন্তু চেষ্টা করবে যাতে ওটা অ্যাডিকশনে না দাঁড়িয়ে যায়। কেন বাইরে খাবারের মধ্যে কিছু না কিছু থাকে যেগুলো শরীরকে অনেক ড্যামেজ করে, অল্প বয়সে নানা রকম সমস্যা চলে আসে। তো চেষ্টা করবে একটু একটু ইচ্ছে হলে খেলে, একটু গ্যাপ দিলে, কেন এখানে একটা এনার্জি পাচ্ছি সে প্রায় দিনই খায় এরকম আর কি। এখানে এরকম কেউ আছে যে কোনো অফিসে কাজ করো, ঠিক আছে। এখানে এরমও কেউ আছো যার কিছু গুড কর্মা আছে, সেগুলোর জন্য সে কিছু গিফটও পাবে। আমি আবারও রিপিট করছি যে পেলাম যেটা আমি, কারোর আছে কিছু গুড কর্মা আছে, তার জন্য সে কিছু গিফট পাবে, সেই গিফটটা কিন্তু পাবে ঈশ্বর বা অ্যাঞ্জেল বা ডিভাইনের তরফ থেকে। এখানে কেউ আছে খুব কেয়ার করো পার্টনারের, এখানে কেউ সবকিছুকে ঠিক করতে চাইছে, ওকে কতটা এসছে, বা তোমরা একে অপরের সঙ্গে হয়তো কথা বলার পর মন থেকে সেটাই বলছো যে ঠিক আছে সব ঠিক হয়ে যায় বা কিছু এরম ধরনের, বা সব ঠিক আছে। এগুলি আজকে মাথায় এলো, তোমাদের বলে দিলাম। আমি আবার একবার বলে দিচ্ছি, কে এসছে, ও এসছে, এইচ এসছে, সি এসছে, এফ এসছে, কিউ এসছে, জি এসছে। হ্যাঁ, যেমন যেমন ডাউনলোড হয়েছে আমি বলে দিয়েছি। যদি কিছু তোমরা পাও সেটা রেখে দেবে তোমাদের মেসেজ হিসেবে। এখানে আমি এই দুটোকে আলাদা করে রেখেছি, তার কারণ এসছে একটা মুখোশ আর একটা তীর টাইপের, সেটা কালো। এখানে আমি শুধু এইটুকুই বলবো, এত কিছু ভালোর মধ্যে আমি খারাপ নিয়ে বেশি আলোচনা করতে চাইছি না, কিন্তু এসছে যখন আমাকে বলতে তো হবে, এই জন্য আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। শুধু বলবো যে এখানে কেউ তো আছে যে একটা মুখোশের আড়ালে থাকে, যার খুব তোমাদের খুব ভাবে অবজারভেশন করে, একদম পুঙ্খানুপুঙ্খ যাকে বলা হয়, একদম প্রতিটা স্টেপ তোমাদের সে সবকিছু তার নখদর্পণে বা সবকিছু সে নজরে রেখেছে, তোমরা কিভাবে কি করছো সবকিছু তার মুখস্থ। আর সেখান থেকে কি আসছে, একটা কালো তীর বলতে নেগেটিভিটি, নেগেটিভ এনার্জি, হতে পারে ইভিল I, হতে পারে স্পেল ওয়ার্ক, যাই কিছু হোক না কেন, যেটা আসছে সেটা ব্যাড ভাইব্রেশন, যে ভাইব্রেশনটা তোমাদের সম্পর্ককে এফেক্ট করছে। কিন্তু তোমরা খুব পজিটিভ, তা আমার এটা বলে দেওয়ার কথা বললাম, যদি না থাকে প্লিজ নিও না। বাদ বাকি এগুলো এসছে তোমাদের পার্টনার তোমাদের জন্য খুব পজিটিভ। সম্পর্ক তোমাদের বাইরের লোকে কি কি ভাবছো অত পাত্তা দেওয়ার দরকার নেই, তোমরা কি ভাবছো সেটা বরঞ্চ বেশি করে ফোকাস করো, তোমরা পজিটিভ থাকো, তোমরা যত পজিটিভ থাকবে দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। ভাইব্রেশনটাকে কখনো লো হতে দেবে না। অনেকেই চেষ্টা করবে সম্পর্ক নষ্ট করার, তোমরা যদি ঠিক থাকো তাহলে সম্পর্ক টিকে যাবে। সমস্যা তখন হয় যখন দুটো মানুষের মধ্যে কেউ একজন চায় না সম্পর্ক রাখবো, বা হয়তো তার কোনো কিছু সমস্যা থাকে, সে হয়তো বেরোতে চায় বা কিছু। কিন্তু যদি মন থেকে চাও দুজনে এই সম্পর্কটাকে রাখবো, তৃতীয় ব্যক্তি কেন, চতুর্থ পঞ্চম যতজন ব্যক্তি আসুক না কেন কিছু হয় না, সাময়িক কিছু হলেও সেটা মিটে যায়। চলো দুটো কার্ড নিয়ে ব্লেসিং হিসেবে দেখে নেবো কি আসছে।
এখানে তোমরা যেমন বললাম না, কেউ কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, খুব কাছে মানুষ, এখানে তোমাদের এটাই এসছে ব্লেসিং হিসেবে যে তোমরা যার সঙ্গে ডিল করছো সেই মানুষটা তোমাদের প্রতি সৎ, যাকে বিশ্বাস করা যায়। দেখো জেনারেলিটি তোমরা বেশি ভালো করে বুঝতে পারবে, কিন্তু আমি যেরকম পাবো সেরকমই তোমাদের বারবার বলছি বলবো। তো অতি অবশ্যই এখানে তোমরা যার সঙ্গে ডিল করছো তাকে বিশ্বাস করা যায়। আর তোমরা দেখেওছো যে এতগুলো এক এসছে, আবার কার্ডও এটা বলছে, কারণ এনার্জিটাই এখানে এরকম আছে, তো এরমই আসবে। এখানে তোমরা কেউ কারো কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, তোমরা একে অপরকে ব্যালেন্স করতে পারো, তোমরা একে অপরকে সাপোর্ট করো, তোমরা একে অপরকে ফুলফিল করো, তোমরা 50তেও যুক্ত ভীষণ ভালোভাবে, কারণ তোমরা এখানে একে অপরের সঙ্গে সোল টু সোল যুক্ত। তো এখানে সম্পর্কটা ভাঙার কোনো প্রশ্নই নেই, অতি অবশ্যই তোমাদের সম্পর্কটা থাকবে, ঝড়ঝাপটা যাই আসুক না কেন টিকে থাকবে। আর কি আসছে দেখে নি। একটা যখন পড়লো তখন আমি আজকে না একটা ফেলেই নেবো। প্লিজ মা সাহায্য করো। আর কি ব্লেসিং আসছে? এত কার্ড নেবো না, আর একটাই নেব। মা প্লিজ হেল্প করো। কি ব্লেসিং আসছে? আচ্ছা, এটা হচ্ছে দেখো মায়ের বক্তব্য হচ্ছে, আমি কি বললাম, নেগেটিভিটি আছে, এখানে মাও তাই বলছে নেগেটিভিটি আছে, কিন্তু জয় তোমাদেরই হবে, কেননা তোমরা তোমাদের কাজটা ঠিকভাবে করছো, তোমরা তোমাদের জায়গা ছেড়ে চলে যাচ্ছ না। তো নেগেটিভিটি তো চেষ্টা করবেই তোমাদের সেখান থেকে সরাতে, নেগেটিভ এনার্জি দিতে, কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করতে, সেগুলোতে মাথা ব্যথা করো না, নিজেদের কাজকে সঠিকভাবে করো, জয়টা তোমাদেরই হবে, কেন মা এখানে তোমাদের সম্পূর্ণ সাপোর্ট করছে। আর সব থেকে মনে রাখবে, যে কানেকশন এরকম হয়, দুজনে একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, সেখানে তৃতীয় ব্যক্তি যদি আসেও সে কোনো স্পেস পায় না, তাকে যেতেই হয়, ঠিক আছে? সামনে ঝড়ঝাপটা এলেও তোমরা ঠিক সামলে নেবে, কারণ তোমরাই পারবে একে অপরকে ব্যালেন্স করতে, যেটা অন্য কোথা থেকে অন্য কারোর সঙ্গে এনার্জির সঙ্গে মিলতে পারবে না। এটা হচ্ছে একটা স্পিরিচুয়াল জার্নি বলো, স্পিরিচুয়াল পথ বলো, বা যদি কোনো সেরকম কানেকশনও থাকো, এই একটা ব্যাপার থাকে যে সোল কখনো অন্য কোথাও গিয়ে আবার একটা ছেড়ে শান্তি পায় না। তো এখানে মায়ের বক্তব্য হ্যাঁ আছে, নেগেটিভিটি আছে, দেখো চারিপাশেই আছে, নিজেদের জায়গায় অটল থাকো, নিজেদের কাজটা করো, ভিক্টরি তোমাদের হবে। মায়ের সেটাই বেশি, যে তোমাদের চারপাশে যে এনিমি আছে, মানে চারপাশে যা এনিমি আছে, যা যা শত্রু আছে, তো সেগুলোকে অতি অবশ্যই সরে যাবে, তোমরাই জিতবে।
এটা মায়ের আশীর্বাদ, কারণ তোমাদের সম্পর্কটা খুব পিওর। তো আজকে এই পর্যন্তই। আমি আশা করবো তোমরা সবাই পজিটিভ আছো, সামনে প্রত্যেকটা দিন পজিটিভ থেকো, পজিটিভিটি নিও। আর তার সাথে এটাই বলবো, সবাই ভালো থেকো। আমার প্রোগ্রাম যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আজকে এই পর্যন্ত, নমস্কার।